ছি ছি, এটা করিস না, লোকে কি বলবে? এই কথাটা শুনে শুনে আমার কানটা পুরো পচে গেল। লোকে কি বলবে সেটা আমি, লোকে আমার শ্রাদ্ধে আনন্দ করে খেতে আসবে, ক্যাটারিংয়ের ছেলেদেরকে ভাই বলে ডাকবে, তাদের মিষ্টি মিষ্টি কথায় হাসবে, চোখের ইশারা করবে আর অবশেষে বলবে, ভাই মাছের পেটিটা দিস তো, আমি খেতে খুব পছন্দ করি।
বলছি।
তারপর সেই মাছের পেটিটা কাঁটা ছাড়িয়ে সুন্দরভাবে খেয়ে পিছনে হাত মুছতে মুছতে চলে যাবে।
শুভ দুপুর, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
আজকে দুপুরে রান্না হচ্ছে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা অলরেডি করতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজকে অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে ভেন্ডি দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। ব্যাস, এইভাবেই ভেন্ডি ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ভেন্ডি ভাজা প্রত্যেকটা মানুষেরই অনেক প্রিয় একটা খাবার।
দুপুর তো এখন ঘড়ির কাঁটায় প্রায় বাজে 1টার মতো। আর আজকে শরীরটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে খারাপ, এত গরমেতে শরীরের পজিশান খারাপ হয়ে গেছে কি বলবো। তার মধ্যে হচ্ছে এই যে বড় বালতির এক বালতি কাচাকুচি করেছি। আসার পর থেকে ডাইনিং টেবিলে চেয়ারের যে কভারগুলো ছিল ওই কভারগুলো একদম কাচাকুচি করা হচ্ছিল না, তো ভাবলাম এগুলো কাচাকুচি করে নিই, তো কাচাকুচি করে নিয়েছি। আর বাইরে গিয়েছিলাম একবার, তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছি, যদিও শ্বশুরবাড়িতে পাঠাবো, কারণ শ্বশুরবাড়ি থেকে আমার ভাসুর আসবেন আজকে, তো সেই জন্য বাচ্চাগুলো তো ওখানে থাকে, বাচ্চাগুলোর জন্য প্রচণ্ড মনটা কেমন করে, তো সেই জন্য ওদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, তো সেইগুলোই পাঠিয়ে দেবো। তো কী কী এনেছি চলো দেখাই।
তো এই দেখো, সোনপাপড়ির প্যাকেট নিয়েছি, এই একটা প্যাকেট নিয়েছি, একটা প্যাকেটে 8টা আছে। তো আমাদের বাড়িতে তো অনেক লোক, তো সেই জন্য 2 প্যাকেট নেওয়া হয়েছে। আর এখানে নিয়েছি হচ্ছে আলুর চিপসের মতো বিস্কিট। এই যে এই বিস্কিটগুলো খেতে আমার এত ভালো লাগে, বাচ্চাদের অনেক পছন্দ হবে, তো 5 প্যাকেট নিয়েছি। আর নিয়েছি এখানে চিড়ের প্যাকেট, এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য, ওনারা খেতে খুব পছন্দ করেন। আর এর সাথে হচ্ছে যদি ওনারা চা খান খুব ভালো লাগবে। তো এই হয়েছে নিয়েছি, ভাসুর এলে ভাসুরের হাত দিয়ে পাঠিয়ে দেবো।
সকাল থেকে ঘুম থেকে উঠে একটা সংসারে কত কাজ থাকে, সারা দিন কাজের ওপর কাজ করতে করতে অনেক সময় ভিডিও করতেও ভুলে যাই। যদি সঙ্গে কেউ থাকতো ফোনটা ধরে দেওয়ার মতো তাহলে খুব ভালো হতো। পুরো কাজগুলোই তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করতে। সারা দিন একটার পর একটা করে কাজ করেই যাই, করেই যাই, থামার কোনো নামই নিই না।
পারতাম
তো এখন রান্না বান্না মোটামুটি কিছুটা করে এখন এসেছি ছাদেতে জামা কাপড়গুলো দিতে। অনেক জামা কাপড় কেচেছি তো সব কটা যদি রোদে দিয়ে দিই তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর ছাদে এসে এত পরিমাণ রোদ, রোদের মধ্যে প্রায় মাথা ঘুরে যায় ঘুরে যায় এরকম অবস্থা।
নতুন।
বিস্কিট এনেছি, সেটাই গোপালকে খেতে দিয়েছি, আর যে কটা ছিল সেটা এখন আমি খেয়ে নেব।
রান্নাবান্না করার পর একটু শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা সত্যি একটু ভালো লাগেনি সেই জন্য। তো এখন খাওয়া দাওয়া করবো, এখন 2টো বেজে গেছে। আর তোমাদের দাদাভাই ফোন করে আমাকে জাস্ট ডেকে দিল।
তো চলো এখন খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবছি কুমড়ো ভাতটা মেখে নিই, মেখে নিয়ে তারপর ভাত বাড়বো, বেড়ে তোমাদের সাথে শেয়ার করব।
এই যে দেখো ভাত, এখানে কুমড়ো আর লঙ্কা মাখা, ভেন্ডি ভাজা, এখানে আছে ডিম ভাজা, আর এখানে আছে হচ্ছে তোমার লাউ ভাজা কালকের, আর এখানে আছে মাংস। তো এখন খাবো। এই লাউ ভাজাটা না অসম্ভব সুন্দর হয়েছিল, তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেও কখনো, হ্যাঁ? আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো একটু শুলাম, আর এত পরিমাণ হাওয়া উঠেছে, ঘুম থেকে উঠে চলে আসতে হলো। আর সমস্ত জামা কাপড় এ মাথা ও মাথা দেখো পড়ে গেছে পুরো।
শরীর খারাপের জন্য তোমাদের দাদাভাই রাতে কিন্তু আমাকে খাবার পাঠিয়ে দিয়েছিল। আর পুরো যে মিলটাই দেখছো, এই মিলটা পুরো একদম ভেজ মিল। তো কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজ। পুরো মিলটাই দাম নিয়েছিল প্রায় 120 টাকার মতো। 120 টাকায় এতগুলো খাবার ঘরে বসেই আমি অনায়াসে পেয়ে গেছি। আর খুব সুস্বাদু ছিল খাবারটা। আমাদের সামনেই একটা যদিও হোটেল ছিল, সেই হোটেলেরই খাবার, তবে খেতে কিন্তু অসাধারণ ছিল। এই যে দেখো থালিতে কী কী আছে, কুলচা, এখানে একটা কুলচা আমি রেখে দিয়েছি, মিষ্টি, আলু ভাজা, স্যালাড, পাঁপড়, এখানে আছে একটা ভেজ সবজি, তো এখানে আছে ডাল, এখানে আছে পনিরের সবজি, হলুদ পোলাও, আর সঙ্গে আছে এখানে একটা ঝিঙের সবজি, এই যে না সরি এটা লাউয়ের সবজি। তো এত কিছু আছে। তো এখন আমি টেস্ট করব। এখানে আগে আমি একটু ডাল নেব, ডাল, এটা ডাল, এই যে দেখো। আমার কুলচা খেতে খুব ভালো লাগে জানো, আমাদের এখানে কুলচা খুব ভালো বানায়। দারুণ টেস্ট। আর কুলচার ভিতরে মশলা দেখো পুরো ভরে ভরে দিয়েছে। এখন নেব হচ্ছে পনির, অনেক পনির, অনেক। আজ পনিরটা খাবো। হুম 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 হুম।
হ্যাঁ, তবে সব খাবারগুলোই যে আমি পুরো খেয়ে নিয়েছি সেটা না, আমাদের নিচে যে সিকিউরিটি থাকে মিথুনদা, তাকেও আমি কিছুটা করে দিয়ে দিয়েছিলাম, পুরো খাবারটা খেতে পারিনি। আর যেহেতু ফ্রিজে রেখে খাওয়াটা আমার এখন ডক্টর মানা করেছে, তাই ফ্রিজে রেখে আমি খাচ্ছি না। তো অর্ধেকটা খেয়েছি আর অর্ধেকটা করে মিথুনদাকে আমি দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকটা খাবার কিন্তু অসম্ভব সুন্দর ছিল আর দারুণ টেস্ট ছিল, একদম ঘরোয়া পদ্ধতির টেস্টের মতো ছিল। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে ডালটা ছিল, ডালটা আমার অতটা ভালো লাগেনি। আর তার সঙ্গে হচ্ছে লাউয়ের যে সবজিটা ছিল ওটাও অতটা কিন্তু আমার ভালো লাগেনি।
সত্যি
সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাইয়ের কাছে যখনই আমি বলি আমার শরীরটা অনেক খারাপ, আমার ভালো লাগছে না শরীরটা একদম, তখনই ও খাবার অর্ডার করে দেয় যাতে আমাকে রান্না করে কোনো খাবার খেতে না হয়। স্বামীর যে টাকা থাকলেই প্রত্যেকটা মেয়ে অনেক খুশি, সেটা কিন্তু ভুল কথা। খুশি মানুষ এই কারণের জন্যই হয়, সেটা হচ্ছে স্বামীর টাকা না থাকলেও স্বামীর ভালোবাসা, স্বামীর এই ছোট ছোট খেয়ালগুলো স্ত্রীর প্রতি, সেগুলো থেকেই কিন্তু ভালোবাসা অর্ধেক বেড়ে যায়।
সত্যি
সত্যি কথা বলতে কি, আমার স্বামীর না ব্যাংক ভর্তি টাকা নেই, প্রত্যেক মাসেই শপিং করাবার মতোও টাকা নেই। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেক মাসে মাসে গয়না কিনে দেওয়ার মতো পুঁজি তার কাছে নেই। তারপরও সে যে ছোট ছোট খেয়াল রাখে সেগুলোর জন্যই কিন্তু একটা স্ত্রী তার স্বামীর কাছে থেকে যায়। একটা স্ত্রী তার স্বামীর কাছ থেকে সেটাই চায়, তার ছোটো ছোটো খুশিগুলো যেন সে নজর রাখে, তার ছোটো ছোটো খুশিগুলো যেন সে খেয়াল রাখে।
অনেক
পরিবারে দেখেছি স্ত্রীর পাশে স্বামী থেকেও স্বামী না থাকার মতো তাদের জীবন কাটাতে হয়। এই যে আমার স্বামীর সঙ্গে আমার লং ডিস্টেন্স রিলেশনশিপ, তার মধ্যেও কিন্তু আমার স্বামী আমার পাশে যে রয়েছে দূর থেকেও, সেটাই আমার কাছে সবথেকে চাওয়া পাওয়া বড় জিনিস। আর কিছুই আমি তার কাছ থেকে চাই না।
এত
শাড়ি কিনবো, এত গয়না গড়বো, অবশেষে সব কিছু নিয়ে তো আর আমি উপরে যাব না। তাই এই সব কিছুর প্রতি আমার লোভও তেমন নেই। হ্যাঁ, লোভ যেটা আছে সেটা হচ্ছে বাইরে একটু ঘুরতে যাব, একটু খাওয়া দাওয়া করব, প্রকৃতিকে চিনব, পরিবেশটাকে দেখব, ব্যাস এটাই হচ্ছে আমার লোভ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু, কেমন লাগলো জানিও।